বিশ্ব ক্রিকেটে অনেক সময় দুর্বল দলের বিপক্ষে নিয়মিতদের বিশ্রাম দিয়ে তরুণ ও সম্ভাবনাময় ক্রিকেটারদের সুযোগ দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের চিত্রটা একদম আলাদা। চোটজনিত সমস্যা না হলে প্রায় সব সিরিজে পূর্ণ শক্তির দল নিয়েই খেলে বাংলাদেশ, আর এবারও সম্ভবত তার ব্যতিক্রম ঘটছে না। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী পনেরো এপ্রিল বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে। এরই মধ্যে দুই দেশই স্কোয়াড ঘোষণা করেছে। পিঠের চোট কাটিয়ে এই সিরিজে দলে ফিরেছেন ব্যাটসম্যান শন উইলিয়ামস। এছাড়া আয়ারল্যান্ড সিরিজে শেষ মুহূর্তে নাম প্রত্যাহার করে নেওয়া অধিনায়ক ক্রেইগ আরভিনও বাংলাদেশ সিরিজের দলে ফিরেছেন। এই দুই বড় তারকা ছাড়াও দলে আরও কিছু পরিবর্তন এসেছে। দুই বছর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক হওয়া উইকেট কিপার ব্যাটার তাফাদজওয়া সিগাকে আবারও দলে ডাকা হয়েছে। দলে ফিরেছেন ওয়েলিংটন মাসাকাদজাও। জিম্বাবুয়ের মতো পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে নামবে টাইগাররাও। স্কোয়াডের নেতৃত্বে থাকছেন নাজমুল হোসেন শান্ত সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দলে আছেন অভিজ্ঞ মুশফিকুর রহিম, মমিনুল হক ও তাইজুল ইসলামের মতো বড় বড় তারকারা। অথচ সাম্প্রতিক ফর্ম, শক্তি সামর্থ্য ও দুই দলের মুখোমুখি পরিসংখ্যানে চোখ বোলালে দেখা যায় সব কিছুতেই এগিয়ে বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ আট টেস্টে মাত্র একটিতে হেরেছে বাংলাদেশ। সবশেষ তিন টেস্টে বিশাল ব্যবধানে জিতেছে তারা। গত বছর পাকিস্তানে গিয়ে তারা হোয়াইট ওয়াশ করেছে স্বাগতিকদের, যা নাজমুল হোসেন শান্তদের কাছে ছিল পাকিস্তানের মাটিতে স্মরণকালের সেরা সাফল্য। বছরের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজ সফরেও পেয়েছে টেস্ট জয়ের সুবাতাস। ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকেও তারা জিতে এসেছে একটি টেস্ট। পরিস্থিতি যখন এমন, তখন জিম্বাবুয়ের বিপক্ষে শক্তিশালী দল ঘোষণার বিষয়টি নিয়ে প্রশ্নের মুখে BangladeshCricket. যদিও এর যৌক্তিকতা তুলে ধরেন প্রধান নির্বাচক লিপু। তিনি জানান, গত বছর ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও ফলাফল কাঙ্ক্ষিত ছিল না। ফলে গেল এক বছরে তুলনামূলকভাবে দেশের মাঠে পারফরম্যান্স নিয়ে যথেষ্ট চিন্তিত তারা। আর সে কারণে জিম্বাবুয়ের সঙ্গে সম্ভাব্য সেরা একাদশ নিয়ে খেলার ঘোষণা করা হয়। প্রধান নির্বাচক আরও বলেন, সামনে পরীক্ষা নিরীক্ষার সুযোগ রয়েছে, কারণ মে মাসে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের ম্যাচ রয়েছে। এছাড়া দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হাই পারফরম্যান্স দলেরও দুটি সংস্করণে খেলা হবে। এই সুযোগে অনেক সম্ভাবনাময় ক্রিকেটারদের সুযোগ দেওয়ার জন্য হাতে রয়েছে বেশ কিছু অপশন। তাই তারা সম্ভাব্য সেরা দল নিয়েই এই স্কোয়াড তৈরি করেছে।